নমস্কার, অপর্ণার ওয়ার্ল্ডের আরও একটি নতুন রেসিপিতে আমার সকল বন্ধুদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে নিয়ে এসেছি পাট শাকের দুর্দান্ত রেসিপি। তোমাদের বাড়িতে যদি ছোট মাছ অথবা চিংড়ি মাছ না থাকে, আমি যেভাবে রান্না করছি রুই মাছ দিয়ে, এইভাবে একবার হলেও ট্রাই করতে পারো পাট শাকের রেসিপি। একটা রুই মাছকে টুকরো টুকরো কেটে অনেকগুলো বানিয়ে নিয়েছি। আর ওইদিকে রসুনের রসুনটাকে ছাড়িয়ে নিয়েছি একটা রসুন, আর এইদিকে পাট শাকটাকে পরিষ্কার করে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল বসিয়ে দিলাম। এবার আমি এই যে টুকরো মাছগুলো এর মধ্যে লবণ হলুদ পরিমাণ মতো মিশিয়ে বেশ সুন্দর করে মেখে নেব। মাছের মধ্যে কিন্তু লবণ হলুদ দিলে মাছের টেস্টটা বেশ সুন্দর হয় আর মাছের কালারটাও বেশ ভালো লাগে। আর এই মাছটাকে সুন্দর করে লাল লাল করে আমি ফ্রাই করে নেব, তাহলে ওই পাট শাকের মধ্যে দিলেও মাছটা ভাঙবে না। যদি ও কাটা থাকে সে কাটাগুলো হাত দিয়ে খাওয়ার সময় বের করে ফেলতে পারবে। তো বন্ধুরা দেখো, হলুদ লবণ মাখা কমপ্লিট। এবার আমি তেলটা গরম হলে আস্তে আস্তে করে মাছগুলো ছেড়ে দেব। আর রান্নাটা করব আমি সম্পূর্ণ সর্ষের তেলে। সর্ষের তেলে রান্না করলে তরকারির স্বাদ কিন্তু অন্যরকম হয়। তো দেখো বন্ধুরা, মাছগুলো উল্টে পাল্টিয়ে বেশ সুন্দর করে আমি ফ্রাই করে নিচ্ছি। বন্ধুরা, মাছটা ফ্রাই করার করার পর আমি এবার মাছটাকে একটু সাইড করে নিয়েছি। তার মধ্যে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি আর দিয়েছি রসুন। রসুনটাকে একটু থেতো করে দিয়েছি, গন্ধটা বেশ ভালো আসবে। আর কাঁচা লঙ্কা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিতে পারো। আমি শাক পাতা একটু কাঁচা লঙ্কা বেশি ব্যবহার করি, কারণ শাক পাতা একটু ঝাল হলে খেতে শাকের তরকারি কিন্তু বেশ ভালো লাগে। আর এই যে সবজিটা রান্না করব, এটা কিন্তু একেবারে ঝোল রান্না করব না, গা মাখা গা মাখা করে রাখবো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। গরম গরম ভাতের সঙ্গে এরকম যদি পাট শাক থাকে, পাট শাকের রেসিপি থাকে, তাহলে এক থালা ভাত কিন্তু এক মিনিটের মধ্যেই ফিনিশ হয়ে যাবে। তো দেখো, রসুন আর হচ্ছে লঙ্কাটাকে বেশ লাল লাল করে ফ্রাই করে নিচ্ছি। মাছটা তো খুব সুন্দর করে ফ্রাই হয়েছে। আর রসুনটা যতক্ষণ থেকে রসুনটা লাল লাল করে ফ্রাই হলে বেশ একটা গন্ধ ছাড়বে, তখন আমি বাকি সবগুলো দিয়ে দেব।
তো দেখো উল্টে পাল্টে সুন্দর করে ফ্রাই করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে ফোড়নে কোনো কিছুই দেব না, যেহেতু মাছ দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি আর রসুন দিয়েছি, তো ফোড়নে আমি আর কিছু দিচ্ছি না। এখন আমি দেব পাট শাকের যে পাতাগুলো কেটে রেখেছি সেই পাতাগুলো। তো বন্ধুরা, এবার শাকগুলো কম সবগুলো দেওয়ার পর শাক দিয়ে ওই যে মাছ আর রসুন আর লঙ্কার যে এটা আছে সেটাকে আমি মিশিয়ে দেবো। আর তোমরা যদি চাও ফোড়নে রাঁধুনি দিতে পারো, শাকে যেহেতু রসুন দিয়েছি আমার আর ইচ্ছে হলো না দেওয়ার, তো তোমরা ইচ্ছে অপশনাল দিতে পারো, রাঁধুনি ফোড়ন দিতে পারো অথবা কালো জিরে দিতে পারো। তবে পাট শাকে সাধারণত রাঁধুনি ফোড়ন দিলেও হয় অথবা রসুন ফোড়ন দিলে। তো শাকগুলো দিয়ে এবার একটু একটু, যেহেতু অনেকগুলো শাক এক মানে একবারে দিলে ভালো করে মিশানো যাবে না, তাই একটু একটু করে দিয়ে মিশিয়ে দেবো। আর এমনিতে শাক পাট শাক কিন্তু যতই এক থালা হোক না কেন সেটা কিন্তু কড়াইতে দিলে অল্প হয়ে যায়। তো দেখতে দেখতে দেখো এক কড়াই শাক একদম কমে এসছে। এবার আমি বেশ সুন্দর করে মিশিয়ে দেবো। আর আগে থেকে যদি ওই এক কড়াই শাক দেখে যদি আমরা লবণ দিই, অনেকে নতুন যারা রান্না করে, নতুন যাদের বিয়ে হয় তারা কি করে রান্না করতে জানে না, তখন এক কড়াই শাক ভেবে তারা এক চামচ লবণ দিয়ে দেয়, তখন কিন্তু শাকটা অনেকটা লবণ বেশি হয়ে যায়, খেতেই পারে না। তো দেখো এখানে আমি হাফ চামচেরও কম, ছোটো একটা হাফ চামচেরও কম লবণ দিয়েছি, কারণ শাকে লবণ কম লাগে আর এই শাকটা কিন্তু আরও আস্তে আস্তে কমে যাবে, ওই কারণে লবণটা কিন্তু অবশ্যই তোমরা একটু পরে দেবে, না হলে লবণের পরিমাণ বেশি হওয়ার সম্ভাবনা থাকে, কারণ অনেকে বুঝতে পারে না যে শাক অনেকগুলো না কম। এবার আমি এক চামচ হলুদও দিয়ে দিলাম কালারের জন্য, আর শাকে কিন্তু হলুদ না দিলে শাকের কালারটা বেশ ভালো আসে না, ওই কারণে। এবার কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে আমি হালকা জল দিয়ে দিলাম, যেহেতু এটা আমি ঝোল রান্না করব না, হালকা গা মাখা গা মাখা করে রান্না করব, না ফ্রাই হবে না ঝোল হবে, তো সেইভাবেই রান্না করব। দেখো ভালো করে মিশিয়ে দিলাম, আর জলটা দেওয়ার সাথে সাথে জলটা অনেকটা টেনেও এসে গেল। এবার যখনই শাকটা একটু ফুটা শুরু করবে তখনই এটাকে আমি তুলে নেব, সার্ভ করে নেব। এবার আমি এর মধ্যে এক চামচের মতো জিরের গুঁড়ো দেবো, আর কোনো কিছুই দেবো না বন্ধুরা। আর এই পাট শাক কিন্তু একটু শুকনো শুকনো হলে খেতে বেশ ভালোই হয়। আর দেখো কত সুন্দর কালার কালারও এসছে। আর যে কোনো শাক পাতা বেশি জ্বালালে ওর যে ভিটামিনটা সেটাও কিন্তু নষ্ট হয়ে যায়, ওই জন্য পাট শাক হোক আর যে কোনো শাক হোক একটু সবুজ থাকলে খেতেও কিন্তু বেশ ভালো লাগে, আর ওর গুণাগুণটাও থেকে যায়। তো দেখো বন্ধুরা, ফাইনালি আমার পাট শাকের রান্নাটা কমপ্লিট হয়ে গেল। এবার আমি আস্তে করে গ্যাসটা বন্ধ করে দেবো। আর জলটাও দেখো শুকিয়ে এসছে, আর মাছগুলো যেমন ছিল তেমনও আছে, আর বেশ একটা গন্ধ হয়ে এসেছে। তো শাকটা যখন হয়ে যায় শাকের কালারটাও দেখো একেবারে চেঞ্জ হয়ে গেল। তো এবার আমি সার্ভ করে নেব বন্ধুরা একটা প্লেটে, তোমাদের দেখাবো কেমন হয়েছে। আর এরকম মানে গরম গরম ভাতের সঙ্গে কিন্তু এরকম পাট শাকের তরকারি থাকলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা।
তোমরা অবশ্যই আমার মতো এইভাবে একবার পাট শাকের তরকারি রান্না করে দেখতে পারো। আশা করি তোমাদের রেসিপিটি ভালো লাগবে। বন্ধুরা, আজকের রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও আর একটা লাইক করে দিও। আর তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে কিন্তু পরবর্তী ভিডিও বানাতে ভীষণ উৎসাহিত করে। তো দেখো কত সুন্দর কালার এসছে, রুটি অথবা ভাতের সঙ্গেও কিন্তু খেতে পারো এটা। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আর বেশি বড় করব না। যে যেখান থেকে আমার রেসিপিটি দেখছো তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুরা যদি প্রথমবার দেখো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যেও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে প্রতিদিন আমি যে ভিডিওগুলো দেবো সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর এইদিকে দেখো কত সুন্দর লাগছে দেখতে, দুর্দান্ত কালার। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবে পাট শাকের এই সিম্পল রেসিপি। তো আজ এই পর্যন্তই, টাটা।